ছাদেও যে গ্রামে একটা ছাদেও যে এভাবে ছাদ বাগান করা যায়, আমি তো দেখে পুরাই অবাক। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একটা জায়গায় গিয়েছি, ওদের ছাদে দেখি যে এত সুন্দর, এত ছোটো ছোটো কমলাগুলো লাল লাল হয়ে আছে। বলতেছে আমাকে খাওয়ার জন্য। আমি তো আবার ওদের বাসায় গেছি, না বলে তো আর নিতে পারতেছি না। তারপর কিছু করতে না পারলে আমি সুন্দর একটু ভিডিও করে নিই, সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। সুন্দর করে ভিডিও করে নিয়েছি। দেখেন পাশে ডালিম গাছ, ডালিম গাছেও ডালিম ধরেছে ছোটো ছোটো, দেখতে অনেক কিউট লাগতেছে। তবে কমলাগুলো অনেক বেশি আমার সুন্দর লেগেছে, একদম ছোটো ছোটো লাল লাল হয়ে আছে। পাশে বড়ই গাছ, যেটা কুল বলে, পাশে হচ্ছে বোম্বাই মরিচ, এটা হচ্ছে আপনার মালটা, আর পাশে হচ্ছে পুদিনা পাতা। সবগুলো মিলে ছাদটা কিন্তু আমার কাছে অনেক দারুণ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই ক্যামেরা বন্দি করে ফেললাম। এরকম ছোটোখাটো আইডিয়া কাজে লাগিয়ে গ্রামে আসলে এত সুন্দর করে ছাদ বাগান করা যায় জানতাম না। বড়ই গাছে বড়ইগুলো আরও বড় হবে, কিন্তু আমি একটা খেয়ে দেখেছি, তবে এখনও কাঁচা, আর একটু সময় লাগবে এগুলা।